Good morning my family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। ঠান্ডাটা লেগেছিলো, একটু কমেছে। আর দেখতেই পাচ্ছ আমি দুর্গাপুর এসেছি, একটা রিলেটিভ খুব কাছের একজনের বিয়ে ছিল আর কি, তো ইনভাইট ছিল, তো যার জন্য আসতে হয়েছে। এসেছি হচ্ছে শুক্রবার আর আজ হচ্ছে সোমবার। আর জানোই আমি একদিন পর পর ভিডিও দিই, যার জন্য আর কি দেরি হলো। সকালে উঠেই একটু চা না খেলে মনে হয় যেন নেশাই কাটছে না ঘুমের, আর এনার্জিও আসে না কাজে। তো যার জন্য আগে বাসি জামা টামা ছেড়ে একটু চা করে রাজীব আর আমি দুজনেই আর কি বললাম না খেয়ে নিই, খেয়ে কী রান্নাবান্না হবে সেটার পরামর্শ চলছে আর কি। আর শরীরটা যেহেতু একটু খারাপ, আর সকালবেলা উঠেই এই ঠান্ডাকালে যেটা হয় আর কি, খুব আলসেমি লাগে, একদম কাজকর্ম করতে ইচ্ছা করে না। তো যাই হোক, রাজীব যাবে এবার বাথরুমে, আর ও বাথরুমে থেকে এসেই টিফিন চাইবে, তো যার জন্য আগে আমি টিফিনটা বসিয়ে দিয়েছি। ও আজকে মুড়ি খাবে, তো আলুর তরকারি করছি, আলুর তরকারি আর মুড়ি, এটাই আর ওর আর আমার টিফিন হবে। আর মেয়ের জন্য সেদ্ধ ভাত করেছি, ওকে আমি সেদ্ধ ভাত দেবো ডিম সেদ্ধ দিয়ে। আর মেয়ে এখনও ওঠেনি ঘুম থেকে, মেয়ে যতক্ষণ না উঠছে ততক্ষণ ঘরটা পরিষ্কার করে নিই। আর এই দেখো ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দেওয়াই থাক, আর একটু পরে ঘরটা নয় মুছবো, রান্নাটা আগে বসিয়ে নিই, দেখি কি করা যায়। রাজীব গেছে বাজারে, ও আসুক তারপরে দেখছি কি করি। অনেক দিন পরে বেশ বাড়িতে আসলাম, প্রায় পনেরো দিন পরে বাড়িতে আসলাম, যার জন্য আর একটা আমার হ্যাবিট হচ্ছে কি বলো তো, একটু গান না চালালে আমার যেন কোনো কাজেই ঠিক এনার্জি পাওয়া যায় না। তাই ভাবলাম অনেক দিন পুরোনো গান শুনি না, তাই একটু পুরোনো গান চালিয়ে তারপরে কাজটে হাত দিলাম। এদিকে আমার মেয়ে উঠে গেছে, আর মেয়েকেই আর কি যাচ্ছি ব্রাশটা দিয়ে দিই। ও আজ আগে জানো তো বেশ নিজে নিজে ব্রাশ ট্রাশ নিত, বেশ নতুন নতুন, এখন একদম ব্রাশ নিতে যায় না। তো এই যে ওকে আমি ব্রাশটা দিচ্ছি, আর কোনো মতেই ও ব্রাশ নেবে না। দেখো আমাকে এ করছে, এ ঘুম থেকে উঠে গেছে, উঠে রাজীবও চলে এসেছে বাজার থেকে। আর এখানে দেখো রাজীব ওর পাশে কম্বলটা মুড়ি দিয়ে শুয়ে রয়েছে, যাতে ও উঠে যায় মানে শোয়া থেকে, ব্রাশটা নেয়, ওর জন্য ওর সাথে টুকি টুকি খেলছে। আর ও কোনো মতেই ব্রাশটা নেবে না, কোনো মতে ওকে ব্রাশটা করালাম। আর এখানে দেখো ওকে বসিয়ে দিয়েছি, টিভিটা চালিয়ে দিয়েছি, ও বেশ টিভিটা দেখতে দেখতে খাইয়ে দিচ্ছি ওকে। অনেক দিন পরে বাড়িতে এসেছি, তো বাড়িতে এসে দেখছি পুরো ধুলো হয়ে গেছে। আমাদের পাশেও একটা বিল্ডিং তৈরি হচ্ছে। আর দেখ তোমরা যারা জানো আমার ব্লগ দেখো, তারা দেখেছো আমাদের আমার ব্যালকনিটা পুরোটাই ওপেন, তো যার জন্য ব্যালকনি থেকে পুরো ধুলোটা ঢোকে।
আর পুরো একদম ধুলো ধুলো হয়ে গেছে। ঘরটা অত বেশি হয়নি, কিন্তু মানে ব্যালকনিটা পাঁচ ছবার করে না মুছলে পরে মনে হয় কিছুই হবে না। আর এখানে দেখো রাজীবকে তো খাবার দিয়ে দিয়েছি, ও খেয়েও নিয়েছে। আর আমি এখানে মানে আর কি বসে গেছি, হ্যাঁ, খাচ্ছি। আমাদের আর ওই বসে খাওয়ার কোনো জো নেই কো, তো ওই রান্না করতে করতেই খেতে হয়। আর রাজীব কাতলা মাছ নিয়ে এসেছে, নিচেই আর কি এসেছিলো একজন সাইকেল নিয়ে, তো ওনার থেকেই নেওয়া হয়েছে কাতলা মাছটা। অতটা লাগবে না বলে ফ্রিজে রেখে দেবো। আর বাদ বাকি দেখি কয়েকটা একবেলার মতো করব, মেয়ের একটা আর আমাদের হচ্ছে দুজনে দুটো। দেখছি আবার ডিমও এনেছে আমার কর্তামশাই, আবার এই মাছের ডিমের বড়া ঝোল খেতে খুব ভালোবাসে, তো যার জন্য ডিম দেখলেই ও অল্প হলেও নিয়ে আসে, আর আমি ওকে করে দিই, কেননা ও খুব ভালোবাসে খেতে এটা। তো যাই হোক, এই কাজ করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। সেটা হচ্ছে তোমরা অনেকেই আমাকে ইনবক্সে আর কি লিখছো যে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার জন্য। আমি একদিন অন্তর অন্তর ভিডিও দিই, তো অনেকেই আর কি ডিমান্ড করছো প্রত্যেক দিন, আর আমি সেটাই চেষ্টা করছি। যেহেতু আমি ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, এখন আর বড় ভিডিও দিচ্ছি না, তোর জন্য আমি যেটা ফলো করছি যে আমার খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড হচ্ছে এবং ভিডিওটাও খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, যেহেতু ছোটো ছোটো দিচ্ছি ভিডিও। জানি না তোমাদের কেমন লাগছে, হয়তো ভালো লাগছে, তার জন্যই তোমরা ডিমান্ড করছো প্রত্যেক দিন ভিডিও দেওয়ার জন্য। তো আশা আমি চেষ্টা করছি কালকেও ভিডিও দেওয়ার জন্য, প্রত্যেক দিন যাতে আমি ভিডিও দিতে পারি। আর যেদিনকে আমি ভিডিও দিতে পারবো না সেদিনকে তোমাদের মর্নিংয়েই আমি কমিউনিটি পোস্ট দিয়ে দেবো যে আজকে আমি ভিডিও দিতে পারছি না, সরি। তো আশা করি তোমরা আমার পাশে থাকবে এভাবেই, আর তোমাদের জন্যই এত দূর অবধি পৌঁছাতে পেরেছি। আশা করি তোমরা এভাবেই আমার পাশে থাকবে। আর যদি আমার ভিডিওটা খুব ভালো লাগে, যেরকম ইনবক্সে লিখছো, একটু কমেন্টে এসেও লেখো, একটু লাইক করো, তাহলে আমার আরও ভালো লাগবে ভিডিও বানাতে। আর এখানে দেখো আমি মাছটা ভাজছি, তার আগে আমি কেটে নিলাম ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব, তিনজনের একসাথেই করব ঝাল ছাড়া। আর আলু আর পেঁয়াজকলি ভাজা করব, এইটাই করব আজকের রান্না, আর কিছু করব না। কেননা রাজীব আবার কোন দিন ওখান থেকে ট্রেনিংয়ে, ওখানে একটা ট্রেনিং চলছে রাজীবের আসলে, তো যার জন্য আর কি ওখানে আমাদের কিছুদিন থাকতে হচ্ছে। তো ওখানে আবার ট্রেনিংটা কবে হবে, হুট করে ফোন আসলেই আমাদের আবার বেরোতে হবে। তো ভাবছি এতদিন পর এসেছি তো বাড়ি ছেড়ে যেতে ইচ্ছা করছে না, তো তার জন্য কটা দিন এখানে থেকে তারপরে যাব। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, তখন রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর একটু সন্ধ্যা হয়েছে। এখানে না মাঘী মেলা বসেছে আমাদের এই কমপ্লেক্সে না, বেশ সুন্দর সব মহিলারা মিলে ঘরেই রান্নাবান্না করে এখানে বসেন বিক্রি করতে। আর যারা জুয়েলারি বিজনেস বা শাড়ির বিজনেস করেন বা যাবতীয় নানান রকম ফুলের বলো, নার্সারি বলো, কুর্তি বলো, শাল বলো, দেখো যে যেরকম বিজনেস করেন সেরকম আর কি নিয়ে সবাই বসেছেন। বেশ সুন্দর উদ্যোগ কিন্তু এটা। আমিও ভেবেছিলাম যে আমিও কিছু রান্না বান্না করে নিয়ে বসবো। আমার ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে আমি খুব ভালোবাসি রান্না বান্না করতে। তো আমার ইচ্ছা ছিল ভীষণ আমিও সবার মতো একটু বসবো, খুব ভালো লাগে কিন্তু জিনিসটা। তো যাই হোক, ঘুরলাম ফিরলাম, দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। কিন্তু আনফর্চুনেটলি সেরকমভাবে কিছু পছন্দ হয়নি, তার জন্য নিয়েও নি কিছু। তবে রাজীব বলল চলো দেখবে, ভীষণ ভালো লাগছে। নিয়েছি, মানে খিদে পেয়েছিলো একটু, তাই রাজীব আর কি বাড়িতে নিয়ে গেছিলো চিকেন চপ আর হচ্ছে চিংড়ি চপ। সবাই কত সুন্দর হাতের কাজ দেখো, আমার মনে হচ্ছে এটা নিজের হাতে ওরা এই সরাগুলো বানিয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা, ভালো থেকো সবাই।